এই হাঁসের ডিমের মতন দেখা যাচ্ছে।
To the city streets, we began to feel the fire.
Hello, আপনাদের সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকে নতুন একটি vlog। আমি শর্মিষ্ঠা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। ঘড়িতে এখন সময় সকাল 10টা মতন বাজে। তো আজকে আমার আর ক্লাস নেই, তো সেই জন্য আজকে একটু ছুটি আছে বলা যেতে পারে। তো চলুন আজকে নতুন একটি vlog শুরু করা যাক। সকাল সকাল আজকে রান্নাঘরে বাদাম ভাজা হচ্ছে। সকালে চা দিয়ে বাদামগুলোকে খাবো। সেদিনকে এক দোকান থেকে বাদামগুলো নিয়ে এসেছিলাম, অর্ধেকটা খেয়েছি আর অর্ধেকটা রেখে দিয়েছিলাম। সেটা আবার একটু নরম হয়ে গেছে, তো ভাবলাম সকাল সকালে আগে এটাকে একটু ফ্রাই করে নিই। আর চলে এসেছি চা খেয়ে রান্নাঘরে দুপুরের খাবার বানানোর জন্য। কালকে রাত্রে চিকেনের দুটো লেগ পিসকে ম্যারিনেট করে রেখেছিলাম একটু টক দই, বিরিয়ানির মশলা এগুলো দিয়ে। আজকে একটু chicken biryani করব খুব সিম্পলভাবে। আর আলুগুলোও কেটে রেখেছিলাম আগের দিন রাত্রে, তাই আলুগুলো আবার একটু কালচে কালচে হয়ে গেছে। একটু দুধের মধ্যে এদিকে সামান্য একটু কেওড়া জল, একটু গোলাপ জল, মিঠা আতর আর সঙ্গে একটু এলাচের পাউডার দিয়ে এটাকে ভালো করে মিলিয়ে নেব। এদিকে আমার চিকেনটাও হয়ে গেছে, এখন লেয়ারটা সাজানোর পালা। আর ওদিকে রাইসে আগের থেকে একটু বিরিয়ানির মশলা মাখিয়ে রেখেছিলাম। আর আজকে দুপুরে খাবার দাবার পরে ভাবছি একটু বাইরে বের হব। বাইরে আজকে খুব সুন্দর রোদও উঠেছে আর ওয়েদারটাও ভীষণ ভালো, তো ভাবলাম আজকে বিকেলটা একটু বাইরে গিয়ে কাটিয়ে দিয়ে আসি। আর এদিকে এক এক করে আমি লেয়ার সাজাচ্ছি। খুব বেশি চিকেন এখানে ইউজ করিনি, বললাম দুটো লেগ পিস ছিল, সেই দুটোকেই ব্যবহার করছি। আমি যখন বাড়ি থেকে এসেছিলাম সঙ্গে করে অনেকটা ঘি নিয়ে এসেছিলাম, সেটা এখনও পর্যন্ত রয়েছে, আরও মোটামুটি বেশ কয়েক মাস চলে যাবে। অনেকগুলো দিন হয়ে গেছে, তাও এখনও সুন্দর গন্ধ রয়েছে। আর আজকে ভাবছি বিরিয়ানিতে একটু পুদিনা পাতা, ধনে পাতা ব্যবহার করব। আগে কখনো আমি করিনি, তবে আমার এক বন্ধুকে দেখেছি এভাবে বানাতে, বেশ ভালোই লাগে খেতে। তো ভাবলাম আজকে প্রথমবার আমিও একটু ট্রাই করি। তো দিয়ে দিয়েছি ধনে পাতা আর পুদিনা পাতা, আর সব শেষে এর মধ্যে একটু পেঁয়াজের বেরেস্তা করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো এর মধ্যে আগে থেকে চিড়ে রাখা কয়েকটা কাঁচা লঙ্কা। আর এখন দুটো ডিম সেদ্ধ করে রেখেছিলাম, সেই দুটোকে দিয়ে দেবো। এটা অবশ্য আরও আগে দেওয়া উচিত ছিল, কিন্তু আমি ভুলেই গেছিলাম ডিম দুটোর কথা, একদম শেষের দিকে এসে মনে পড়েছে। তো এদিকে হয়ে গেছে। আর সব শেষে এর ওপর থেকে আরও একটু বিরিয়ানির মশলা আর কয়েকটা সাদা ভাত ওপর দিয়ে ছড়িয়ে দিয়েছিলাম, আরও লাস্টে একটু কেওড়া জলও দিয়ে দিয়েছিলাম। চলুন তাহলে এটা আমার হয়ে গেছে রেডি। এখন এটা খানিকক্ষণ একটু দমে বসিয়ে রাখবো, তাহলে আমার বিরিয়ানি রেডি।
এদিকে আমার chicken biryani রান্না করা হয়ে গেছে। চলুন তাহলে এখন খাবার দাবার খেয়ে নিই। ঘড়ির কাঁটায় বেজে গেছে এখন দুপুর 2টো মতন। আর সঙ্গে করেছিলাম একটু পুদিনা পাতা আর ধনে পাতার চাটনি। এটাই ছিল আজকে আমাদের দুপুরের খাবার, খুবই সিম্পল chicken biryani আর চাটনি। আর এদিকে চিকেনটাকে না আজকে একটু ঘিয়ে ভেজেছিলাম, যার জন্য খুব নরম হয়েছে আর সফট হয়েছে। আর বিরিয়ানিটা খেতে মোটামুটি বেশ ভালোই হয়েছে। দুপুরের খাবার দাবার খাওয়া হয়ে গেছে আর বেরিয়েও পড়েছি এর মধ্যে। বাইরে এখনও খুব সুন্দর রোদ রয়েছে। আর চলে এসেছি ঘরের পাশে একটা পার্ক মতন আছে সেখানে। আর এখানকার যে কোনো পার্ক তো ভীষণ সুন্দর হয়, চাইলে অনেকক্ষণ সময় এখানে বসে একেবারে নিরিবিলি কাটিয়ে দেওয়া যায়। আর এই জায়গাটাতে এসেছি দেখে এত ভালো লাগছে, ভাবছি এখানে বসে আমরা কিছুটা সময় কাটিয়ে দেবো আজকে বিকেলে। আসার পরেই দেখছি এত সুন্দর সুন্দর হাঁসগুলো সব ঘুরে ঘুরে বেড়াচ্ছে। অনেক বড় বড় কিন্তু হাঁসগুলো এক একটা। আর আমাদের দেশে যে পাতি হাঁসগুলো আছে না, এর মধ্যে সেগুলোও কিন্তু রয়েছে। এখানে আসার পরে যে জিনিসটা দেখেছি, এখানে প্রচুর পরিমাণে লেক রয়েছে এদিক ওদিক ছড়ানো। আর যে কোনো লেকে গেলেই এই ধরনের হাঁসগুলো দেখি সেখানে রয়েছে, খুব বড় বড় সাইজের হাঁসগুলো। আর ওই গাছের গুঁড়ির ওপরে একটা ছোট্ট পাখির মতন বসে রয়েছে, মনে হচ্ছে ওটা যতদূর সম্ভবত পানকৌড়ি, তবে আমার সঠিক নামটা জানা নেই। যদি আপনারা কেউ জানেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এই হাঁসগুলো দেখতে পাচ্ছেন, এরা যে শুধু লেকে থাকে এমনটা কিন্তু না। আমাদের দেশে হাঁসগুলো বেশিরভাগ কিন্তু জলেই দেখা যায়। এগুলোর আবার এত সুন্দর করে উঠতে পারে, না দেখলে বিশ্বাস করা যায় না। একটা পাখি ঠিক যতটা উঁচুতে উঠতে পারে, এরাও কিন্তু ঠিক ততটা উঁচুতে আর অনেকক্ষণ থাকতে পারে আকাশে। আর এগুলো উড়ে উড়ে আমাদের ঘরের পাশে একটা মাঠ আপনাদের প্রায়ই দেখাই, ওখানে পর্যন্ত চলে যায়। ওখানে কিন্তু জল নেই, তবু কিন্তু এরা অনেকক্ষণ পর্যন্ত ওই মাঠে একসঙ্গে জোট বেঁধে ঘোরাঘুরি করে। প্রায় অনেকটা সময়ই এই জায়গাটাতে কাটিয়ে দিয়েছি, সুন্দর একটা নিরিবিলি জায়গা। আর এখন বিকেলও হয়ে এসেছে, ঘড়ির কাঁটায় সময় এখন সন্ধে 6টা। সামারের আগের মুহূর্তটা, তাই এখনও সূর্য অস্ত যায়নি। আর কয়েকদিন পরে তো 10টার সময় সূর্য অস্ত যাবে। আর এখন সূর্য অস্ত যাওয়ার আগের যে মুহূর্তটা আছে সেটা বসে বসে এখানে এনজয় করছিলাম। লেকের ভেতরে একটা সুন্দর পাথরও রয়েছে যেটার ওপর বসেছিলাম। আর বাড়ি থেকে তো ফ্ল্যাক্সে করে চাটাও নিয়ে এসেছিলাম। খুব সুন্দর একটা সময় ছিল এই সময়টা, যেটা এখানে বসে খানিকক্ষণ কাটিয়েছিলাম, বেশ ভালোই লেগেছিল।
এই যে ফাইনালি মনে হয় আমরা একটা হাঁসের ডিম পেয়েছি।
কই গো? ওই যে দেখা যাচ্ছে সাদা রঙের, ওই যে, দেখে তো মনে হচ্ছে হাঁসের ডিম। দেখা যাক, আস্তে আস্তে, হ্যাঁ দেখো, আস্তে আস্তে দেখো। ডিম না,
না না, পাথর।
পাথর না ডিম? শিওর।
যে কোনো লেকের পাড়ে তো প্রচুর পরিমাণে এরকম হাঁস থাকে, আর জলের ভেতরে এরকম হাঁসের ডিমের মতন একটা পাথর পড়েছিল। আর আমরা তো যথারীতি দেখে ভেবেছি যে এটা হাঁসের ডিম হবে। তারপর এদিক ওদিক থেকে বেশ বড় বড় কয়েকটা ডালপালা জোগাড় করেছি ওটাকে কাছে নিয়ে আসার জন্য। তারপরে তো কাছে নিয়ে এসে একেবারে আমরা এপ্রিল ফুল হয়ে গেছি। ওটা দেখছিলাম হাঁসের ডিমের মতন দেখতে, কিন্তু একটা পাথর। এটাকে কাছে নিয়ে আসার পরে আমাদের আশা আকাঙ্ক্ষা সব ভেস্তে গেল। কতদিন হয়েছে এখানে এসেছি, এর মধ্যে প্রায় কয়েকটা লেকও ঘুরেছি, অনেক হাঁস দেখেছি, কিন্তু আজ পর্যন্ত একটা হাঁসের ডিম পেলাম না।
হাঁসের ডিমে নাও, চলো এটা তোমার কাছে রান্না করে খাবো।
তবে এই পাথরটার একটা সাইড কিন্তু অবিকল হাঁসের ডিমের মতন ছিল। কিছু করার নেই, হাঁসের ডিম তো আর পাওয়া হলো না। দেখি কবে হাঁসের ডিম পাই। আশা করছি কোনো না কোনো একদিন হাঁসের ডিম অবশ্যই পাবো, আর যদি পাই আপনাদের সঙ্গে কিন্তু অবশ্যই শেয়ার করব। এখন বিকেলও হয়ে গেছে, হাঁসের ডিম তো আর পেলাম না, পেলাম তো পেলাম, শেষমেশ একটা নকল ডিম পেলাম। তো যাই হোক, বিকেলের সময় এখন এরাও ওদের ঘরে ফিরে যাচ্ছে আর আমরাও এখন ঘরের দিকে যাব। এরপর চলে এসেছিলাম ঘরে, আর ঘরে এসে একটু স্যামন মাছের পেটি আর রাজমা রান্না করেছিলাম। তো চলুন আজকের ভ্লগটিও আমি এখানে শেষ করব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো একটি ভ্লগ নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য টাটা।